আজকে বড় ছেলের পরীক্ষা শেষ, এর জন্য সব ভাবিরা মিলে খাওয়া দাওয়া করব। আছে মজার কিছু ভিডিও, সঙ্গেই থাকেন তাহলে দেখতে পারবেন কি কি। আমার দুই ছেলে তো খুব খুশি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বছর কীভাবে যে চলে গেল বুঝতেই পারলাম না। এই তো বছর শুরু হলো, কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। রায়ানের পরীক্ষা শেষ, ক্লাস ফাইভের আজকে শেষ দিন। তো রায়ান স্কুলে যাচ্ছে, রেডি করে করে দিলাম, সে চলে যাবে। আজকে তার পরীক্ষা আছে। আর পরীক্ষা শেষেই সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করব। ছেলেকে বিদায় দিয়ে চলে আসলাম নিজের চা খেতে। ঘন কুয়াশা, রং চা, সকালবেলায় ধোয়া উঠতেছে, কত না ভালো লাগতেছে। ভাবতেছি এই বছরটা কীভাবে জানি চলে গেল। এই অনেক শীত শীত করে দুই হাজার চব্বিশ সাল বন্ধ গেল, আবার গরম গরম করে স্কুলটা বন্ধ গেল, আবার কোনো কারণে, রাজনৈতিক কারণে দেখা গেল বেশ কিছুদিন স্কুল বন্ধ গেল, আবার স্কুল খুলতে না খুলতে বন্ধ থাকেই। রোজার ঈদের বন্ধ, পূজার বন্ধ, এই এই উপলক্ষে ওই উপলক্ষে বন্ধ করতে করতে চলে গেল একটা বছর। আজকে রায়ানকে বললাম, আজকে তো তোমার ক্লাসের শেষ দিন, ফাইভের পড়া শেষ, আবার ক্লাস সিক্সে উঠবা, নতুন বছর, নতুন সাল, নতুন দিন। ছেলে তো খুব খুশি, সে সিক্সে উঠতেছে, সে বড় হচ্ছে, হ্যাঁ নতুন বই পাবে, এই খুশিতে সে আনন্দতে আত্মহারা। কিন্তু আমরা সে জানি আমাদের জীবন থেকে আরেকটা বছর চলে গেল। যেই দিন যায় সেই দিন কখনো আর আসে না। ছোট মানুষ হয়তো সেই বুদ্ধিটুকু তার এখনও হয়নি, যখন বুঝবে তখন সেও বলবে আগের দিন কত ভালো ছিল। এখন যেমন আমরা বলি ছোটোবেলার জীবনটা কত ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, নিজের মতন খেলাধুলা করতাম, পড়াশোনা করতাম। আর এখন হাজারো চিন্তা ভাবনা। তো এই আর কি, ওরও একদিন হবে, ও একদিন ভাববে যে স্কুল জীবনটাই খুব ভালো ছিল, সে খুব খুশি, সিক্সে উঠবে, নতুন বই পাবে, আবার স্কুলে যাবে, আবার আজকে পরীক্ষা শেষ, সে খুশি, আজ আজ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আর কোনো পড়াশোনা নাই, শুধু বেড়াবে, খেলবে, খাবে। তো আজকে সায়নের সায়নের বলছি সরি, রায়ানের আজকে পরীক্ষা শেষ।
সায়ান জায়ানকে তো আর আনা হয় না, সায়ানকে অনেক দিন পরে নিয়ে আসলাম, সে তো অনেক খুশি।
তো সব ভাবিরা মিলে ভাবছি একটু খাওয়া দাওয়া করব।
এই তো ভাবি খাবার নিয়ে আসছে, সবাই মিলে টাকা উঠে এক ভাবি রান্না করে নিয়ে আসছে অনেক খাবার।
তো চাঁদা উঠে এক ভাবি নিয়ে গেছে, সেই ভাবিটাই যে এতগুলা রান্না রান্না করে নিয়ে আসছে, ভাবা যায় কতগুলা ভাবি রান্না করে নিয়ে আসছে।
আজকের খাবারটা না দারুণ ছিল। তো এই তো মাত্র নিয়ে আসলো, সবাই মিলে মাঠে বসে একসাথে খাবো।
ভাবির অনেক ধৈর্য, অনেক কাজও করতে পারে, তাহলে এতগুলো রান্না একা হাতে।
কেউ আছে চলে যাবে, একটা বাচ্চা অসুস্থ, তো সে ভাবিটা চলে যাবে।
ভাবিকে অনেক ধন্যবাদ, খাবারগুলো অনেক ভালো ছিল। এটা হলো লেবু আর সালাদ, আর গরম পোলাও ছিল তো তার জন্য সালাদ আর লেবুটা একসাথে ই করে আনে নাকি, তাহলে দেখা গেছে লেবুটাও সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, সালাদটাও সেদ্ধ হয়ে যায়, শসাটা তখন আর ভালো লাগে না। এর জন্য বক্স করে আনা হয়েছে এই যে, তারপর এক এক করে দিচ্ছে। আমার ছেলে তো খাবার পেয়ে খুব খুশি, তার মধ্যে আবার পায়েস ছিল, পায়েসটা না অনেক মজা ছিল। ভাবি thank you, আপনার জন্য এত মজার খাবার খেতে পারলাম, খুব ভালো ছিল খাবারটা। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। সবাই মিলে, আমি আসলে এখানে সবার ভিডিও করিনি, সবাই তো পছন্দ করে না, এর জন্য ভিডিও করিনি। আমাদের ভিডিও একটু করেছি, আমাদের খাবার একটু ভিডিও করেছি। সবাই যার যার মতন মাঠে ছড়িয়ে ছিটিয়ে বসে খাচ্ছে, এ এক অন্যরকম আনন্দ ভালোবাসা। তো বাসায় চলে আসছি অনেকটা সময় কাটানোর পরে, আর এখন হলো ছেলেদের জন্য নাস্তা বানানো। আমার ভিডিওটি যে প্রথম থেকে দেখে আসছেন সবাই কিন্তু জানেন যে আমি প্রতিদিনই ছেলেদের জন্য কিছু না কিছু নাস্তা তৈরি করি। হয়তো ভিডিও ছাড়ার জন্য করি, আবার ছেলেরা পছন্দ করে দেখেই করি। কারণ কি যদি ভিডিও ছাড়ার জন্য যদি এই নাস্তাগুলো তৈরি করতাম, ওরা তো তাহলে খেত না, খেত না, তাহলে এই খাবারগুলো আমি কি করতাম, ফেলে দিতাম। ওরা খায় দেখেই নাস্তাটা তৈরি করি আর আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আমার ভিডিওটি। যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আমার ভিডিওটি সবাই ফুল ওয়াচ করবেন, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন হাতের কাছে স্কেল পেলাম না, তাই কী করব, তাই বলে কি আর পিঠা বানানো বাদ যাবে? তার জন্য দেখেন কি বুদ্ধি, আমি চিনি দিয়ে স্কেলটা কেটে নিচ্ছি। তো চিনি দিয়ে একটু স্কেলটা কেটে তারপরে চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই নাস্তাটা হলো বিস্কিট ক্যান্ডি বানাবো, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা হলো এক কাপ ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি, এক চামচ ইস্ট, আর হলো সামান্য পরিমাণ তেল আর হাফ কাপ চিনি। তাই দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা রুটির মতন করে এখন এই যে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে তেলের মধ্যে ভাজবো, হয়ে গেল সুন্দর নাস্তা। আর এটার পুরো রেসিপিটা যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেখান দিয়ে সবাই ফুল রেসিপিটা দেখে আসতে পারেন। এই যে দেখেন, এটা এখন আমি ভাজবো।
তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। সবাই আমার ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করবেন। কি সুন্দর ফুলে ফুলে দেখেন চকলেট ক্যান্ডির মতন হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে না? একটা ভেঙে দেখাই, দেখেন কি ফুসফুসে। চাঁদা খেতেও কিন্তু দারুণ লাগবে, কত সুন্দর হয়েছে। আমার ছেলেরা তো এক বসায় সবগুলি খেয়ে নিল, বলছে আম্মু প্রতিদিনই বানাবো। প্রতিদিন কি এগুলি বানানো সম্ভব বলেন তো? প্রতিদিন বানালে আবার ভালো লাগবে না, তো একদিন পর পর কয়েকদিন পর পর সন্ধ্যায় নাস্তা দিলেই ভালো লাগবে। আমার ছেলেরা খুব মজা করে খেয়েছে। আর এখানে হলো জলপাই টক মিষ্টি মোরব্বা দেব, তো এর জন্য আমি জলপাইগুলি ভালো করে কেঁচাই নিচ্ছি। কেঁচাই বুঝেন তো, ওই যে চাকু দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি, এটাই বলে কেঁচানো। আর জলপাইগুলো নরম হয়েছে, কেঁচাইতে একটু সুবিধা, চাকু দিলেই কেটে যাচ্ছে। আমি কিন্তু বেশি ভরও দিচ্ছি না, তাহলে বেশি কেটে গেলে কিন্তু একদম ভেঙে যাবে। মোরব্বা বেশি ভাঙলে ভাল লাগে না, বেশি আর কম কি, ভাঙলে ভালোই লাগে না। এখন কাঁটা চামচ দিয়ে কেটে নিচ্ছি এক এক করে। এভাবেও কিন্তু হয়ে যায়, সম্পূর্ণ কিন্তু মিষ্টি ঢুকে যায়। তো এক কাপ চিনি দিয়ে পানি বলক এনে তারপরে ঢেলে দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন একটু পাঁচফোড়ন ভেজে তারপরে গুঁড়া করে দিয়ে দিলাম গ্রানটা ভালো হওয়ার জন্য। হয়ে গেছে, নামিয়ে নেব। এটা কিন্তু একদম মিষ্টি না, একদম টকও না, টক মিষ্টি, খেতে না দারুণ হয়েছে। দেখেন কতটা সুস্বাদু হয়েছে, দেখতেই বোঝা যায়, দেখলেই বোঝা যায় কতটা সুস্বাদু হয়েছে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।